বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনার প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সব সৃষ্টির জন্য রহমত। আল্লাহ তাআলা তাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। স্বয়ং আল্লাহ তাআলা এবং ফেরেশতারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রহমতের দোয়া করেন। বিশ্বনবীর প্রতি দরুদ পড়লে কি হয় আর না পড়লে কি হয়, হাদিসে পাকে এ ব্যাপারে বিস্তারিত বর্ণনা রয়েছে। দরুদের গুরুত্ব কত বেশি তা উঠে এসেছে পবিত্র কোরআনুল কারিমে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে তার প্রতি দরুদ ও সালামের ব্যাপারে নির্দেশ দিয়ে বলেছেন, নিশ্চয় আল্লাহ নবীর ওপর রহমত নাজিল করেন এবং ফেরেশতারা তার ও জন্য রহমতের দোয়া করেন। সুতরাং হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দরুদ পড়ো এবং অধিক পরিমাণে সালাম পাঠাও। সূত্র সূরা আহজাব আয়াত নম্বর ছাপান্ন। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম ও দরুদ পড়লে মুমিন বান্দার জন্য সৌভাগ্যের সব দরজা খুলে যাবে, অগণিত রহমত ও বরকতে ভরপুর হয়ে যাবে মুমিনের জীবন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি সব লোকের তুলনায় আমার বেশি নিকটবর্তী হবে যে তাদের মধ্যে সবচেয়ে বেশি আমার উপর দরুদ পড়বে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার কবরকে উৎসব কেন্দ্রে পরিণত করো না, তোমরা আমার প্রতি দরুদ পেশ করো, কারণ তোমরা যেখানেই থাকো তোমাদের পেশকৃত দরুদ আমার কাছে পৌঁছে যায়। হাদিসে ইরশাদ হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভিশাপ দিলেন যে সেই ব্যক্তির নাক ধুলা ধূসরিত হোক যার কাছে আমার নাম উল্লেখ করা হলো, অথচ সে আমার প্রতি দরুদ পড়ল না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত কৃপণ সেই ব্যক্তি যার কাছে আমি উল্লেখিত হলাম, অর্থাৎ আমার নাম উচ্চারিত হলো, অথচ সে আমার প্রতি দরুদ পাঠ করল না। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিটি সময় সুযোগ পেলে অবশ্যই রাসূলের প্রতি বেশি বেশি করে দরুদ পাঠ করব। এতে আমাদের মর্যাদা লাভ হবে, গুনাহ মাফ হবে এবং কিয়ামতের দিন রাসূলের সুপারিশ লাভ করা যাবে ইনশাআল্লাহ। আজ আমি এমন একটি ছোট দরুদের কথা বলবো যে দরুদ শরীফ পাঠ করলে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত নেকি এবং সওয়াব লিখবেন। এ সম্পর্কিত হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দরুদটি একবার পাঠ করবে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে। হাদিস শরীফে আরও এসেছে যে একদল ফেরেশতা এই দরুদ পাঠের সাথে সাথে নবীজির রওজা শরীফে পাঠকারীর নাম পরিচয় সহ সালামটি পৌঁছে দেন, তিনিও নাম ধরে সালামের জবাব প্রদান করে থাকেন। তো দরুদটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রাহিম, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আহলুহু, অর্থাৎ আমাদের পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার যথাযোগ্য প্রতিদান করুন।
প্রিয় দর্শক শ্রোতা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা কমেন্টে আমিন লিখে যাবেন এবং ভিডিওটি লাইক করে লাইকের অংশীদার হবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, জানার স্বার্থে, দাওয়াতি কাজের স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন। হতে পারে আপনার একটা শেয়ারে বহু মানুষ উপকৃত হবে ইনশাল্লাহ। যারা এই প্রথম আমাদের ভিডিও দেখছেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিন, যাতে করে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নিকট সহজে পৌঁছে যায়। আল্লাহ আমাদের সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত।